Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখো, আগামী 1লা মার্চ শনিবার সকাল 11টায় কলকাতায় কিন্তু একটা বিক্ষোভ সভা হতে চলেছে, একটা বিক্ষোভ কর্মসূচি হতে চলেছে। তো আজকে আমরা এই ভিডিওতে এই টপিকটা নিয়ে বা এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দেখো, তোমাদের কিন্তু অলরেডি WBP/KP 2024 কনস্টেবলের ফর্ম ফিল আপ মোটামুটিভাবে এক বছর কিন্তু হতে চললো, কিন্তু এখনও কিন্তু কোনো পরীক্ষার খবর নেই। পরীক্ষা কবে নাগাদ হবে এই বিষয়গুলো নিয়ে কিন্তু সকলেই চিন্তিত রয়েছে। তো দেখো, এই যে এই পুলিশ পরীক্ষাগুলো দ্রুত নেওয়ার জন্য আগামী 1লা মার্চ শনিবার সম্পূর্ণ সাংবিধানিক নিয়ম মেনে শান্তিপূর্ণভাবে কিন্তু এক বিশাল কর্মসূচি হতে চলেছে। ওকে, আগামী 1লা মার্চ 2025 সকাল 11টা শিয়ালদা থেকে ধর্মতলা কিন্তু একটা মহা মিছিল হতে চলেছে। পরিচালনা কারা করছে? পরিচালনা কিন্তু সকল পুলিশ পরীক্ষার্থী পরিচালনা করছে। ওকে, বা পরিচালনা সকল পুলিশ পরীক্ষার্থীরাই কিন্তু থাকবে। তো দেখো, আগামী 1লা মার্চ 2025 শনিবার জমায়েত কোথায় হবে? শিয়ালদহ metro gate. ওকে, সময় সকাল 11টা। তোমরা যারা কলকাতার আশপাশ থেকে বিলং করছো, আশেপাশে জেলা থেকে রয়েছো, তোমরা কিন্তু দলে দলে এই আন্দোলন সভায় যোগ দেবে। আগামী 1লা মার্চ শনিবার জমায়েত কোথায় করতে হবে? শিয়ালদহ মেট্রো গেট, সকাল 11টার দিকে। ওকে, তো দেখো, আগামী 1লা মার্চ আন্দোলন সমস্ত পারমিশন হয়ে গিয়েছে অলরেডি। ওকে, এবং যেটা আমি প্রথম থেকে বলছি, সম্পূর্ণ কিন্তু সাংবিধানিক নিয়ম মেনে একেবারে শান্তিপূর্ণভাবে কিন্তু এই কর্মসূচি হতে চলেছে। অর্থাৎ তোমরা যারা যোগদান করতে ইচ্ছুক, তোমরা কিন্তু অবশ্যই এই আন্দোলনে যোগদান করবে, কারণ অলরেডি এই আন্দোলনের একটা পারমিশন হয়ে গিয়েছে এবং সম্পূর্ণ কিন্তু সাংবিধানিক নিয়ম মেনেই শান্তিপূর্ণভাবে কিন্তু এই কর্মসূচি হতে চলেছে, যেখানে পরিচালনা করবে সকল পুলিশ পরীক্ষার্থী। দাবি কী থাকবে দেখো, তো দেখো, WBP ও KP যৌথ মঞ্চ এবং 2022-এর প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের উদ্যোগে। ওকে, কারা কারা থাকছে? WBP KP সমস্ত পরীক্ষার্থীরা থাকবে এই যৌথ মঞ্চের উদ্যোগে এবং 2022 প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের উদ্যোগে এই জমায়েত হতে চলেছে। দাবি একটাই, দ্রুত কিন্তু পরীক্ষাগুলো নিতে হবে এবং যে নিয়োগগুলো আটকে রয়েছে সেই নিয়োগগুলো নিতে হবে এবং যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে, তোমরা কিন্তু অলরেডি দেখেছো পুলিশে কিন্তু কনস্টেবলে এখনও পর্যন্ত প্রচুর ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। সম্প্রতি কিন্তু RTI করে জানা গিয়েছে মোটামুটিভাবে 30,000-এরও বেশি শুধুমাত্র WBP constable পদে এখনও পর্যন্ত কিন্তু ফাঁকা রয়েছে। তো এই সমস্ত শূন্য পদগুলো পূরণের লক্ষ্যে নতুন বিজ্ঞপ্তির দাবিতে, এছাড়া তোমাদের যে পুলিশ পরীক্ষাগুলো আটকে রয়েছে সেই সমস্ত পরীক্ষাগুলোর দাবিতে এবং অন্যান্য নিয়োগের দাবিতে কিন্তু এই জমায়েত হতে চলেছে সম্পূর্ণ সাংবিধানিকভাবে। ওকে, তো দেখো, পুলিশের পরীক্ষাসহ যেটা বললাম, অন্যান্য পরীক্ষাগুলো দ্রুত করানোর লক্ষ্যে এবং নতুন শূন্যপদগুলো পূরণের লক্ষ্যে এই দাবিতে কিন্তু জমায়েতটা হতে চলেছে। কোথায়? আমি আবারও বলে দিচ্ছি যে আগামী 1লা মার্চ শনিবার জমায়েত কোথায় করতে হবে? শিয়ালদহ মেট্রো গেট, সময় থাকবে সকাল 11টা। ওকে, তো তোমরা এই ভিডিওটি কিন্তু বিভিন্ন গ্রুপে শেয়ার করে দেবে এবং সকলের মাঝে কিন্তু এই বার্তাটা পৌঁছে দেবে। তোমাদের কিন্তু মোটামুটিভাবে ফর্ম ফিল আপ এক বছরেরও বেশি হয়ে গেল, তো আর কতদিন ধরে ওয়েট করতে হবে? অনেক পরীক্ষার্থী তারা কিন্তু ডিমোটিভ হয়ে যাচ্ছে, তারা কিন্তু আর নতুন দিশা খুঁজে পাচ্ছে না যে সামনে বা আগামীতে কবে এই পরীক্ষাগুলো হবে, কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। ওবিসি কেসের জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়ে রয়েছে এবং এই সমস্যাগুলো যাতে দ্রুত সমাধান হয় এবং তোমাদের যাতে পুলিশ পরীক্ষাগুলো দ্রুত হয়, তো এই কারণে কিন্তু এই জমায়েত এবং সম্পূর্ণ সাংবিধানিকভাবে শান্তিপূর্ণভাবে কিন্তু এই জমায়েত হবে। আমি আবারও বলছি, অলরেডি কিন্তু পারমিশন হয়ে গিয়েছে এবং তোমরা যারা যারা যোগদান করতে ইচ্ছুক তোমরা কিন্তু দলে দলে এই আন্দোলনে যোগদান করবে। ওকে, আমাদের প্রচুর ছাত্রছাত্রী কিন্তু এই আন্দোলনে থাকবে এবং প্রতিবারের মতো আমাদেরও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা তারাও কিন্তু এই প্রতিবারের মতো এই আন্দোলনে থাকবে। ওকে, তো এই হলো আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ বার্তা। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে, বিভিন্ন টেলিগ্রামে শেয়ার করে দেবে এবং বিভিন্ন পুলিশ পরীক্ষার্থীদের মাঝে কিন্তু এই বার্তাটা পৌঁছে দেবে। ওকে, আর তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে, কারণ এটা আমাদের সম্পূর্ণ একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ এবং আমাদের এই গ্রুপে অলরেডি দেখো প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার যুক্ত হয়েছে। তোমরা কিন্তু এখানে বিভিন্ন পরীক্ষার জন্য ফ্রি PDF পাবে, ফ্রি মক টেস্ট পাবে, প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ফ্রি PDF পাবে এবং প্রত্যেক সপ্তাহে সানডে করে তোমাদের কিন্তু এই গ্রুপে একটা মক টেস্ট নেওয়া হয়, ফুল মক টেস্ট WBPর অথবা কলকাতা পুলিশ পরীক্ষার জন্য। তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে। তো তোমরা যদি পুলিশ পরীক্ষার্থী হয়ে থাকো তোমরা কিন্তু অবশ্যই এই গ্রুপটাতে যুক্ত হবে এবং নিজেদের প্রস্তুতি সবসময় কিন্তু এক ধাপ এগিয়ে রাখবে। তো তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কীভাবে যুক্ত হবে দেখো, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। তোমরা যখনই টেলিগ্রামে সার্চ করবে CRP Academy, সঙ্গে সঙ্গে তোমাদের এই গ্রুপটা চলে আসবে সামনে এবং নিচে দেখবে জয়েন একটা বাটন রয়েছে JOIN, তো সেইখানে ক্লিক করে তোমরা সরাসরি যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেইখানে তোমরা কিন্তু সেইখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। তোমাদের পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন বিষয় তোমরা কিন্তু এই টেলিগ্রাম গ্রুপে একদম ফ্রিতে পেয়ে যাবে। ওকে, তো এই হলো আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও বার্তা। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।